পরিস্থিতি চাকরিও করাতে পারে, পরিস্থিতি দোকানও খোলাতে পারে। পরিস্থিতি যা কিছুই করাক, সেই জিনিসটা খারাপ না, সেই কাজটা খারাপ না। খারাপ যদি হয় সেটা হলো চিন্তাভাবনা। সব খেলা তোমার চিন্তাভাবনার। তোমায় তোমার চিন্তাভাবনাকে ইনক্রিজ করতে হবে। চিন্তাভাবনাতে যদি দরিদ্রতা এসে যায় তাহলে দুনিয়ার কেউ তোমাকে ধনী করতে পারবে না। একটা গরিব লোক শুকনো রুটি খাচ্ছিল। রুটির সঙ্গে আর কিছুই ছিল না। সে একটু একটু করে রুটি ছিঁড়ছিল আর খাচ্ছিল। একজন ভদ্রলোক সেখান দিয়ে যাচ্ছিলেন। এটা দেখে ভদ্রলোকটি ওই গরিব লোকটিকে জিজ্ঞাসা করলেন, ভাই এটা কি করছো? গরিব লোকটি বলল, দাদা রুটির সাথে আর কিচ্ছু নেই, তাই মনে মনে ভাবছি যে চাটনি আছে, আর সেটা ভেবে ভেবেই খাচ্ছি। তখন ভদ্রলোকটি বললেন, যখন তুমি ভাবছই তাহলে ক্ষীরকদম বা কাজু বরফির কথা ভাবছো না কেন? গরিব লোকটি বলল, দাদা চাটনির থেকে ভালো আর কি হতে পারে? যার চিন্তা ভাবনাতেই চাটনি আছে তার জীবনে ধন দৌলত আসবে কি করে? মানসিকতা বড় রাখতে হবে, আর এটা যদি ঠিক থাকে তাহলে পুরো দুনিয়া একদিন তোমাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবে। তাই চিন্তা ভাবনা বড় হওয়া চাই।